পক্ষে কেন বিদেশি কোনো প্রভু নাই আমাদের, বিদেশের কোন রাষ্ট্রের পক্ষে দেশের কোন আলেম দালালি করে নাই, 5টি টাকা বর্ডার ফাঁস করে কোনো আলেম এই দেশ থেকে চালান করে নাই। তারপরে তোমরা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলে, তোমরা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে 15 বৎসর দিনের ভোট রাত্রে করে দেশের সম্পদকে লুণ্ঠন করেছ। আজকে প্রমাণিত হয়েছে তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। ইন্ডিয়ান রাজাকারদের জন্য বাংলাদেশ হুমকির সম্মুখীন। পরিষ্কার ভাষায় বলছে, সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ। আমার একজন আইনজীবীকে চট্টগ্রামে জবাই করে হত্যা তোমরাই করেছ। দেশকে তোমরা তলাবিহীন ঝুড়িতে পরিণত করে গিয়ে এখন মোদির কোলে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা, আমরা মরে যাই নাই। এই ষড়যন্ত্র কোনোদিন বরদাস্ত করা হবে না। দেশ আমার, আমার দেশ বাংলাদেশ, মুসলমানের দেশ বাংলাদেশ, মসজিদের দেশ বাংলাদেশ। 54 বৎসরে বহুত কিছু দেখেছি। স্মার্ট বাংলাদেশ, কাঁচা মরিচের কেজি 1200 টাকা, দেখছেন না আপনারা? জি, সবকিছু দেখা শেষ। জুলাই আগস্টের আন্দোলন করেছেন মুসলমান ছাত্রছাত্রীরা। বাচ্চাকে নিয়ে গেছে কোলে উঠে তার মা, মেয়েকে নিয়ে গেছে মা, বাবা নিয়ে গেছে ছেলেকে নিয়ে, বলছে আমার ছেলেকে নিয়ে আসছি, দিয়ে দিলাম রাষ্ট্রের জন্য। রাস্তায় যখন তারা স্লোগান দিচ্ছেন, আন্দোলন সংগ্রাম করতেছেন, গুলি যখন তাদের উপর আসতেছে, মসজিদ থেকে আজান হওয়ার পরে পিচ ডালা রাস্তায় লাইন ধরে দাঁড়িয়ে গেছে নামাজ আদায়ের জন্য। ঠিক কিনা বলেন? এই ছাত্রদের আন্দোলনে জুলাই আগস্টের সংগ্রামে যে বিপ্লব বাংলাদেশে হয়েছে, এই বিপ্লবের পরে দেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি, শিক্ষানীতিতে বাংলাদেশে 1 ক্লাস থেকে ইউনিভার্সিটি পর্যন্ত ইসলামী শিক্ষা বাধ্যতামূলক হইতে হবে। কারা কারা রাজি দেখি? রাজি আছেন তো সবাই? রাজি আছেন তো সবাই? আজকে আমি আপনাদের সকলকে একটাই কথাই বলবো, দেশে আপনারা মার্কার জন্য অনেক রক্ত দিয়েছেন, দলের জন্য অনেক রক্ত দিয়েছেন, নেতার জন্য অনেক স্লোগান দিয়েছেন, অনেক গান ধরেছেন। আসুন এবার ইসলামের জন্য রক্ত দেওয়ার প্রয়োজন হলে রক্ত দেব, জীবন দেব ইসলামের জন্য, নবীর ইজ্জত রক্ষার জন্য। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।
পাশে কবরস্থান আছে।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, এই মাহফিলকে কবুল করো। আল্লাহ, এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দাও। দাঁড়ানো বসা অবস্থায় যারা মাহফিল শুনেছেন সকলের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দাও। পর্দার আড়ালে মা বোনদের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আমাদের উম্মতে মুহাম্মদীকে মাফ করে দাও। আমাদের সকল মুর্দেগানকে মাফ করে দাও। আমাদের মা বাবাকে মাফ করে দাও। যাদের মা বাবা দুনিয়াতে নাই তাদের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের মধ্যে যারা বিমারি সকল বিমারিদের শিফা করে দাও। সকলের সকল হাজত পুরা করে দাও। সকল পেরেশানি দূর করে দাও। ইয়া আল্লাহ, আসমানি জমিনি বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ, আমাদের কামাই রুজিতে বরকত দান করো। আল্লাহ, আমাদের অভাব অনটন দূর করে দাও। ইয়া আল্লাহ, যুবক ভাইরা যারা এখানে হাত উঠেছেন, যারা লেখাপড়া করে তাদের জেহেন জাকাওয়াত বাড়ায় দাও। দেশের জন্য যোগ্য হিসেবে গড়ে তোলার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, যারা যে কাজকর্ম করে কাজের মধ্যে বরকত দাও, কামাই রুজিতে বরকত দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলকে উসিলা করে অত্র এলাকাকে আল্লাহ তুমি রহম করো, করম করো। ইয়া আল্লাহ, বাংলাদেশকে তুমি রহমতের চাদর দ্বারা ডেকে দাও। ইয়া আল্লাহ, এই দেশে তুমি ইসলাম কায়েম করে দাও। আমরা মুসলমান হিসেবে বসবাস করতে পারি সে তৌফিক দান করো। ষড়যন্ত্রের হাত থেকে দেশকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, কেউ যদি কোনো খাস মকসুদ নিয়ে হাত ওঠায় তার দিলের মকসুদ পুরা করে দাও। যাদের মাথায় পাগড়ি পরাইয়া দিলাম তাদেরকে আল্লাহ হাফেজে কোরআন, আলেমে বা আমল হিসাবে কবুল করো। এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও। মাদ্রাসায় যারা দান করেছেন দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও। ইয়া আল্লাহ, দিন দিন এই মাদ্রাসাকে তুমি তারাক্কি দান করো, দ্বীনের মার্কাজ হিসেবে কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।